লক্ষ কণ্ঠে একই স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর, তোমার আমার একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, ভারত জুড়ে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর। আমার বোনের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We demand, we demand, we demand, we demand.
না, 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 আপনাদের কথা আমরা শুনবোই না, আমরা জেলে দেবো।
আমি একটু আপনার একটা কথা বলি।
তো শোনাশুনির কি আছে? আইন শেখাবেন না, আইন ভেঙে ভেঙে আপনারা চলে যাচ্ছেন, আপনি আমাকে আইন শেখাচ্ছেন। দুনিয়ার আইন ভেঙে যাচ্ছে।
শেষ করতে দিন না। আমার কথাটা একটু শেষ করতে দিন। এইবার শেষ করতে দিন। এইবার ধরুন আজকের আপনাদের প্রোগ্রামটা আমরা কিন্তু জানি, আমাদের সমস্ত কিছু জানি, আমাদের
তাহলে সাংবাদিকও তো হতো না।
জোড়াসাঁকো, এখান থেকে শ্যামবাজার প্রোগ্রাম, একটু আগেও একটা প্রোগ্রাম গেছে, শ্যামবাজার গেছে, তারপরে আপনারা
একই জায়গা থেকে দুটো প্রোগ্রাম একসঙ্গে দিলেন কি করে, আগে সেটা বলুন তো আপনারা, যুক্তির কথা। একই টাইমে, যার জন্য তো আমাদের প্রোগ্রামটা আজকে এই দুর্গতিটা হলো।
শুনছি, আমি আর বলতে, আমি আর
আমি সিম্পল ফোলাবো, ওড়াবো না।
যা হবে বুঝে নেবো আমরা, চলো।
এটা গিয়ে কোথাও একটা করুক, বা আমি আপনার, আমার ফোন নাম্বার, আধার কার্ড আপনাদের দেওয়া আছে, আমি কি চাইবো কোনো কিছু লোকসান হোক? তখন তো পুলিশ আমাকে ধরবে।
দেখুন, একটা কথা বলি, চাওয়া না
We demand! We demand! We demand! We demand! তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। We want! We want!
করুন, আমরা প্রোগ্রামের জন্য, আপনারা হয়তো প্রোগ্রামে এসেছেন দুটো থেকে।
আমাদের এইটাই।
না, না, এটা প্রোগ্রামে কিন্তু আপনাদের বলা ছিল।
হ্যাঁ, মানুষের বলা ছিল আগে থেকে।
এখান থেকে
মানে আমরা এখানে
এইবার আমি বলে রাখি, আপনাদের এখান থেকে মিছিলের কথা ছিল, আমরা সেখানে ফোর্স অ্যারেঞ্জ করে রেখেছি।
সেটা হয়নি তো, রাস্তায় জল, ক্লিয়ার হয়ে গেছে।
রাস্তা তো
আমরা সারাক্ষণ থাকবো বলে, কিন্তু এইটা করবেন না। আমি আপনাদের বলছি, সেটা উনি বলুন, সেটা উনি ওনার কথা বলছেন, আপনার আমি আমার কথা বলছি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে বলছি, যেটা আপনারা প্রোগ্রাম করান, যে কোনো প্রোগ্রাম আমরা আছি, কিন্তু এই যে এটা কিন্তু আপনারা করবেন না, প্লিজ। এটা
আমাদের আরে ভাই, যেটা আমাদের প্রোগ্রাম মধ্যে, শিডিউল প্রোগ্রামের মধ্যে রয়েছে এটা।
এটা কেননা আপনাদের কোনো পারমিশন আছে?
না না না,
ফানুস শোনানোর জন্য কি
স্যার, পার্কের মধ্যে করবেন না প্লিজ, এত বড় ফানুস পার্কের মধ্যে করবেন না, স্যার, রিস্কি হয়ে যাবে, ভীষণ রিস্কি। আপনারা অন্য কোনো জায়গায় যদি সিলেক্ট করতেন।
তারপর জাস্টিসের দাবিতে আপনারা এখনো রাস্তায় রয়েছে, প্রশাসন বলছে পুলিশ কি বলবেন?
দেখুন, প্রশাসনও আমরা যা শুনলাম তারাও জাস্টিস ফর আরজিকর নিয়ে মিছিল টিছিল করতে পারে। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে সুরেন্দ্রনাথ ল কলেজের প্রাক্তনীরা, বিশেষত আমাদের অজন্তা দি, সুমিত্রা নিয়োগী থেকে শুরু করে তপন আগারওয়াল, আলাম দেয়ান, শঙ্কর দা, অনেকেই আছে। তারা আজকে এই মূল মিছিল এবং আজকে যে আপনারা একটু পরে দেখতে পাবেন জাস্টিস ফর আরজিকরের নামে ফানুস এই কলেজ স্কোয়ার থেকে ওড়ানো হবে। একটাই বক্তব্য, অন্য কিচ্ছু নয়। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জাস্টিসের কথা বলুক, বিচারের কথা বলুক এবং দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলুক, যাতে এই ঘটনা পশ্চিমবঙ্গের বুকে আর না দেখতে হয়। মাথা হেঁট হয়ে গেছে লজ্জা সবার।
বেশ কিছু দাবি তারা তুলেছেন, সন্ত্রাস সমস্ত, কিন্তু সেই ঘটনার যে বিচার, অর্থাৎ ঘটনাস্থলে তারা সেগুলো এখনো সামনে আসেনি।
দেখুন, এটাই হচ্ছে খুব তাৎপর্যপূর্ণ বিষয় যে ঘটনা পর ঘটনা, তদন্তের পর তদন্ত, দিনের পর দিন, প্রত্যেকটা কিন্তু চলমান, কিন্তু ফাইনাল রেজাল্ট কেউ পৌঁছতে পারছেন না। কেন পৌঁছতে পারছেন না? নিজেদের ভেতরে কি আলোচনা হয়েছে জনগণের সম্মুখে আনা হোক। কেন জনগণ একটাই কথা বলছে, একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
নামটা?
আশুতোষ চট্টোপাধ্যায়।